হ্যালো বন্ধুরা, টুপিন চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব তিন গ্যাং টোটাল রেগুলেটর সহ সকেট কানেকশন। দেখুন, এই তিন গ্যাং বোর্ড কানেকশন করব কিভাবে সেটাই আজকে দেখাবো। দেখুন, তিন গ্যাং বোর্ড কানেকশন করার জন্য আমরা ফার্স্টে মেন লাইনের তারটা কি করলাম, আমরা তিনটা ভাগে ভাগ করে নেব। দেখুন, আমরা ফার্স্টে মেন তারের সাথে কি করলাম, বোর্ডের মেন তারের সাথে আমরা তিনটা তার আউট করে নিয়েছি। দেখুন, তিনটার জন্য তিনটা তার আউট করে নিয়েছি। এবার আমরা কি করব, সকেটটি কানেকশন করে নেব। দেখুন, আমরা সকেটটি কানেকশন করে নিলাম। সকেটটি কিভাবে কানেকশন করলাম দেখুন, এল থেকে এল, এল থেকে এল দিয়ে আমরা সকেটটা কানেকশন করে নিয়েছি। এবার আমরা রেগুলেটরটা কানেকশন করব। রেগুলেটরটা কিভাবে কানেকশন করছি দেখুন, এই যে সুইচের এই পাশ থেকে আমরা রেগুলেটরের এল এ দিয়ে দেবো, আর আউট পয়েন্টটাই আউট পয়েন্ট দিয়ে দেবো, যে লাইনটা আসবে। তাহলে আমরা সেটিং করব এখন রেগুলেটর। দেখুন, রেগুলেটরটা সেটিং করছি যে উপর থেকে যে ফ্যানের তারটা আসছে এইটা আমরা এখানে সেট করে দিচ্ছি, আর সুইচের যে মেন তারটা সেটা আমরা সেটিং করে দেব সুইচের পাশে। ফার্স্টে আমরা রেগুলেটরটা সেটিং করলাম। দেখুন, এই যে এবার আমরা কি করবো, মেন লাইনের তারটা, যে সুইচ বোর্ডের যে তারটা দেওয়ার দরকার সেটা আমরা দিয়ে দিলাম সুইচ বোর্ডের নিচের সাইডে। এবার আমরা কি করব, এবার আমরা টু পিন সকেটটি কানেকশন করব এনতে নিউট্রাল, নিউট্রালে আমরা কালো তারটি সেটিং করে দেব, আর এলতে ফেজ। দেখুন, সুইচের নিচের সাইডটা আমরা কি করব, ফেজ কানেকশন করে দেব। তাহলে সেটিং হয়ে গেল আমাদের টু পিন সকেট। এবার আমরা ফোর গ্যাং সুইচটা কিভাবে কানেকশন করছি দেখুন, নিচের সাইড দিয়ে দিয়ে দিলাম আপনার তার দিয়ে দিলাম মেন তার, আর উপর সাইডটা দিয়ে দিয়ে দিলাম মেন তার। সেম টু সেম করে আমরা কানেকশন করে দিলাম, আর সুইচগুলো কানেকশন করে দিলাম। এবার আমরা বোর্ডগুলো সুন্দর করে ফিটিং করে দেব। দেখুন, আমরা এক এক করে সুন্দর করে বোর্ডগুলো ফিটিং করে দেবো। বাইরে দুইটা সুইচ, তার জন্য আমরা দুইটা সুইচ কানেকশন করে নিয়েছি। তাহলে এবার আমরা বোর্ডগুলো ফিটিং করে দেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটন অন করে আমাদের সাথেই থাকবেন। তাহলে আমরা বোর্ডটা ফিটিং করে দিচ্ছি। দেখুন, আমরা বোর্ডটা ফিটিং করে তারপরে আমরা এই যে দেখুন, আমরা মাঝখান থেকে বোর্ডটা ফিটিং করে দিলাম। আর অবশ্যই দেখুন, এই বোর্ডগুলো খুবই ভালো মানের, প্রয়োজন যদি মনে করেন এটা আপনারা ব্যবহার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।